দ্রুত চুলকে লম্বা, ঘন আর কালো যদি করতে হয়, কারণ সুন্দর লম্বা ঘন চুল আমরা সবাই ভালোবেসে থাকি, শুধু এটি তৈরি করে চুলে মাত্র তিন দিন লাগালেই চুল পড়া বন্ধ করে দেবে এবং চুলকে দ্রুত লম্বা, ঘন, কালো আর সুন্দর করে দেবে। শুধু তিন দিন মাথায় এই হেয়ার টনিকটি লাগিয়ে দেখো। হ্যাঁ বন্ধুরা, চুল পড়ার কিন্তু অনেক কারণ হতে পারে, ইন্টারনাল কারণও হতে পারে, শরীরের ভেতরে কোনো সমস্যা থাকলে, তারপরে এই যে চুল পেকে যাওয়া কিংবা মাথায় এই যে খুশকি হয়ে যাওয়া, অথবা যেটা হচ্ছে মাথায় উকুন হওয়া, নিকি হওয়া, কিংবা মাথায় অনেক সময় টাক পোকা কিংবা অ্যালোপেশিয়াও হয়। এই নানান সমস্যাকে দূর করবে আজকের এই উপায়টি এবং চুলকে দ্রুত ঘন করবে, লম্বা, কালো, সুন্দর করতে সাহায্য করবে। মাত্র তিন দিন চুলে এই হেয়ার টনিক লাগিয়ে দেখো। বন্ধুরা, পেঁয়াজ আমরা জানি পেঁয়াজের রস আমাদের চুলের জন্য ভীষণ উপকারী এবং এটা প্রমাণিত যে চু পেঁয়াজের রস দীর্ঘদিন ধরে চুলে ব্যবহার করলে চুলের নানান সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। একটি গোটা পেঁয়াজ খোসা শুদ্ধ ভালো করে ধুয়ে নেবে, নিয়ে এই খোসাটা ফেলবে না, কারণ পেঁয়াজের খোসার মধ্যেও কিছু এমন পুষ্টিগুণ থাকে যেগুলো আমাদের চুলকে লম্বা করতে, ঘন করতে সাহায্য করে এবং ঝরে পড়ে যাওয়া চুলকে আবার থেকে গ্রো করতে হেল্প করে। পেঁয়াজটা খোসা শুদ্ধই ভালো করে ধুয়ে এরকম কুচি করে নিতে হবে। এবার এক কাপ জল নেবে একটি বাটির মধ্যে, আর এই যে পেঁয়াজ কুচিটা এটা এই জলের মধ্যে দিয়ে দিতে হবে। পেঁয়াজের রস আমাদের চুলের জন্য ভীষণ উপকারী হচ্ছে বন্ধুরা, এবং পেঁয়াজের তৈরি প্রোডাক্ট বাজারেও প্রচুর পাওয়া যায় যেগুলো হেয়ার গ্রোথ করতে হেল্প করে। বাড়িতেই এই হেয়ার টনিক তৈরি করে নিলে বাজার থেকে আর দামি দামি ওই hair serum, hair shampoo, hair oil এগুলো আর কিনতে হবে না। এটা লাগালেই দেখবে দ্রুত চুল লম্বা হচ্ছে, ঘন হচ্ছে, সুন্দর হয়ে যাবে। আর এক চামচ দেখো এখানে দিয়ে দিয়েছি আমি মেথি। এক চামচ মেথি দানা দেওয়ার পরে এখানে দিচ্ছি এক চামচ চা পাতা। যে চা পাতার চা খাওয়া হয় রেগুলার, সেই চা পাতাই এক চামচ এখানে দিয়ে এবার এটাকে বেশ কিছুক্ষণ ফোটাতে হবে, যতক্ষণ না পেঁয়াজের রঙটা পুরোপুরি দেখবে উধাও হয়ে গেছে এবং পেঁয়াজটা একটু সেদ্ধ মতন হয়ে আসবে আর মেথিগুলো সেদ্ধ হয়ে যাবে, জলের পরিমাণটাও দেখবে কমে যাবে। একদম আঁচ কমিয়ে এটা বসিয়ে রাখতে হবে যতক্ষণ না মেথিটা একটু সফট হয়ে যাচ্ছে, পেঁয়াজটাও সফট হয়ে যাচ্ছে এবং কালারটা এরম চলে আসবে। এবারে গ্যাস অফ করে দিয়ে এটাকে সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিতে হবে। এবার এটা যখন ছাঁকবে অবশ্যই একটা ছোট রুমাল অথবা কাপড়ে ছাঁকতে হবে, কারণ এই যে পেঁয়াজের নির্যাস এর মধ্যে যেটা আছা আছে সেটা ছাঁকনি দিয়ে ছাঁকলে কিন্তু পাবে না। তাই কাপড় দিয়ে এইভাবে চেপে চেপে এটাকে ছেঁকে নিতে হবে যাতে পেঁয়াজের যে রসটা ভালো মতন এই জলের মধ্যে যেন চলে আসে। এইভাবে ভালো করে চেপে এটাকে ছেঁকে নিতে হবে।
দুর্দান্ত একটি হেয়ার টনিক হচ্ছে এটা। তিন দিন মাথায় লাগালেই যে সমস্যাগুলো হয়, খুশকি হওয়া, উকুন হয়ে যাওয়া, চুল পড়া, টাকে অ্যালোপেসিয়া হয়ে যাওয়া, টাক হয়ে যাওয়া, মাথার সামনে ফাঁকা হয়ে যাওয়া একদম, সেই সমস্ত সমস্যা তো দূর করবে, দ্রুত চুলকে লম্বা করে দিতে সাহায্য করবে, খুব ফাস্ট হেয়ার গ্রোথ হবে এবং চুলকে হেলদি করবে। তো এটা মাখবে কখন? স্নান করার আধ ঘন্টা অথবা এক ঘন্টা আগে প্রত্যেক দিন অল্প অল্প করে একটা আলাদা বাটির মধ্যে দু তিন চামচ নিয়ে এইরকমভাবে চুলে, সারা চুলে মাখতে হবে এবং গোড়া থেকে ডগা পর্যন্ত মাখবে এবং চুলের গোড়ায় খুব ভালো করে মেখে আঙুলের সাহায্যে হালকা হালকা করে মাসাজ করতে হবে এবং এক ঘন্টা এটা মেখে চুলে রেখে দিতে হবে। মাত্র তিন দিনে দুটো দেখবে চুল পড়া বন্ধ হয়েছে এবং চুলের গোছ হতে আরম্ভ হয়ে যাবে। আর যেদিন যেদিন শ্যাম্পু করবে সেদিন সেদিন এক দুই চামচ এই এটি নিয়ে, এই হেয়ার টনিকটা নিয়ে তার মধ্যে শ্যাম্পু মিশিয়ে শ্যাম্পু করবে। শ্যাম্পু শুধু করবে না, এইভাবে এই হেয়ার টনিকটা দু তিন চামচ নিয়ে নেবে একটি বাটির মধ্যে নিয়ে তার মধ্যে শ্যাম্পু মেশাবে। যতটা শ্যাম্পু করতে প্রয়োজন হয়, এক প্যাকেট দু প্যাকেট যতটা শ্যাম্পু লাগে এইটার মধ্যে মিশিয়ে এবার এইটা দিয়ে চুল ধুতে হবে। তাতে কি হবে, দ্রুত চুল কালো হবে, চুল লম্বাও হবে, আবার চুল ঘন করবে, নতুন চুলও গজাবে এবং শ্যাম্পুর মধ্যে যে কেমিক্যালসগুলো থাকে সেগুলোর প্রভাব আর চুলে পড়বে না, চুল ভালো হবে। দেখো বাজারে প্রচুর দামি অনিয়ন শ্যাম্পু পাওয়া যায়, সেই অনিয়ন শ্যাম্পু বাজার থেকে অত দাম দিয়ে কেনারই দরকার হবে না। শুধু এই হেয়ার সিরামটার মধ্যেই, হেয়ার টনিকটার মধ্যে শ্যাম্পু মিশিয়ে চুলে মাখলে একই ফল কিন্তু পাবে, কিন্তু নামে মাত্র খরচেই, ঘরে থাকা জিনিসগুলো দিয়েই ভালো করে শ্যাম্পু করে নেবে। আর বন্ধুরা, চুল বেশিক্ষণ ভিজে রাখতে নেই, তাতে চুলের গোড়া কিন্তু দুর্বল হয়ে যায়। পাখার তলায় শুকিয়ে নিতে পারো টাওয়াল ভালো করে জড়িয়ে রেখে, অথবা আগারোর এই হেয়ার ভলিউমাইজার হেয়ার ড্রায়ারটা চুল শুকিয়ে দেয়, চুলের জট ছাড়িয়ে দেয়, চুল ছেঁড়ে না, ভাঙে না, চুলের জট ছাড়িয়ে যায়, আর চুলে ভলিউম আসে কত সুন্দর, আর চুলটা কত স্টাইলিশও হয়ে যায়। ভিজে চুল শুকিয়েও যায়, কারণ অনেক সময় দেখবে কোথাও যাওয়ার থাকলে ভিজে চুল আঁচড়ানো একটা বিরাট বড় সমস্যা। এটা দিয়ে কিন্তু দ্রুত চুল শুকিয়ে নিতে পারবে, চুলের স্টাইলও করে নিতে পারবে এইভাবে। এটা কিন্তু দুর্দান্ত একটা জিনিস হচ্ছে। তাহলে অবশ্যই হেয়ার টনিকটা যেভাবে বললাম ওভাবে ব্যবহার করো আর চুলকে সুন্দর লম্বা ঘন করে ফেলো।